সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। ঐতিহ্যবাহী খাওয়াজাকান্দি ইউনিয়নের উদ্দন্দি গ্রামের আজকের এই ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা মেগা ফাইনালের উপস্থিত আজকের অনুষ্ঠানের সুযোগ্য ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব রবিউল হক, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এস এম জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন আমাদের উপজেলা যুবদলের আহ্বায়ক, দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কিশোররা এবং দুই দলের খেলোয়াড়বৃন্দ। দুই দলের খেলোয়াড়দেরকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। তার কারণ খেলাটি যথেষ্ট উপভোগ্য হয়ে উঠেছিল। আমাদের ওসি মহোদয় বারবার বলছিলেন, ওনার সম্ভবত, ওনার কেন, আমার ধারণা সকলের হৃদয় ছুঁয়ে গেছে ওই যে একটি শুট, যে চমৎকার একটা শট করে গোলটা হয়েছিল। কিন্তু আজকের খেলাটি যথেষ্ট উপভোগ্য হয়েছে, নামিয়েছে কিছু কিছু ব্যত্যয় বিঘ্ন ছাড়া। ওই ব্যত্যয় বিঘ্নগুলো না হলে আরো ভালো হতো, আরো সুন্দর হতো। কখনোই এই কাজটা করবেন না। রেফারির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা, রেফারির সিদ্ধান্তের উপর প্রভাব বিস্তার করে সিদ্ধান্ত পরিবর্তন করা, এটা খুব খারাপ দৃষ্টান্ত, যেটা করবার চেষ্টা এখানে হয়েছে, কিছুটা ঘটেছে। এটা না হলে আরো সুন্দর হতো, আরো ভালো লাগতো। সুতরাং ভবিষ্যতে এমনটি হবে না বলে আমরা বিশ্বাস করি। এ ধরনের ক্রীড়া অনুষ্ঠানের আরো বেশি বেশি আয়োজন করবার আমন্ত্রণ জানাচ্ছি এজন্য যে এ ধরনের খেলাধুলার মধ্য দিয়ে আমাদের জাতীয় পর্যায়ের খেলোয়াড়রা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসে। আমরাও আশা করতে চাই, বিশ্বাস করতে চাই, এ ধরনের ক্রীড়া অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এখান থেকেও একসময় জাতীয় পর্যায়ের খেলোয়াড় সৃষ্টি হবে বলে আমরা বিশ্বাস করতে চাই, আশা করতে চাই। আর এ ধরনের খেলাধুলার মধ্য দিয়ে আমরা আমাদের সমাজকে বিভিন্ন অপকর্ম থেকে, বিশেষ করে আমাদের এই কিশোর সমাজ, যুব সমাজ বেশ কিছুকাল যাবৎ মরণ নেশা মাদকের ছোবলে আক্রান্ত ছিল। সেই মাদকের ছোবল থেকে এই যুব সমাজকে, কিশোর সমাজকে রক্ষা করতে হলে অবশ্যই অবশ্যই আরো বেশি বেশি করে এ ধরনের খেলাধুলার আয়োজন করতে হবে। কারণ এই যুবকরা এবং কিশোররাই আমাদের রাষ্ট্রের, আমাদের এই সমাজের, আমাদের এই দেশের ভবিষ্যৎ। সুতরাং এই যুব সমাজ, কিশোর সমাজ ধ্বংস হয়ে গেলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং আমাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য এ ধরনের এই যুব সমাজকে, কিশোর সমাজকে মাদক থেকে রক্ষা করতে হবে। মাদক থেকে রক্ষা করবার প্রধান উপায় হলো খেলাধুলা। সুতরাং আরো বেশি বেশি খেলাধুলার আয়োজনের আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠানের উদ্যোক্তাদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।